স্বাভাবিকভাবে এই সংস্কারগুলো করার জন্য বিশেষ করে আন্দোলনের অংশীজন থেকে শুরু করে বিভিন্ন স্টেকহোল্ডার তাদের একটা ঐক্যমত্য প্রয়োজন। জুলাই বিপ্লবে যেভাবে ফ্যাসিবাদের পতনে সবাই একেবারে ঐক্যবদ্ধ হয়েছিল, কিংবা সবাই যেভাবে ইংরেজিতে বলে যে we are on the same page, যে একই বিন্দুতে ছিলাম, কিন্তু 5ই অগস্টের পরে বিশেষ করে সরকার গঠনের পর কিন্তু কিছুটা হলেও নানান কারণে আস্তে আস্তে একটু বিভক্তি স্পষ্ট হচ্ছে। এটা সত্য, এটা যতই আমরা পজিটিভ বলি, তারপর এটা একটা বাস্তবতা যে ঐক্য এবং সংস্কারের প্রশ্নে কিন্তু কিছুটা বিভাজন লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে হয়তো এই আলোচনাগুলোর প্রাসঙ্গিকতা আরো ব্যাপক মাত্রায় তৈরি হয়েছে এবং আজকের এই আলোচনা সেটার একটা ভিন্ন মাত্রা যোগ করেছে যে এখানে একেবারেই গুরুত্বপূর্ণ সেক্টরের বিভিন্ন অংশীজনরা ছিলেন, তাদের মতামত দিয়েছেন। জুলাই বিপ্লব আমরা বলি 36 দিনের কথা, মানে হয়তো আমরা হেডলাইন হিসেবে ইউজ করি, কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে আসলে জুলাইটা হঠাৎ করে চলে আসে নাই। দীর্ঘ এই দেড় দশকের ধারাবাহিক সংগ্রামের একটা চূড়ান্ত পরিণতি ছিল এই জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং 5ই অগস্ট ফ্যাসিবাদ পতন। এমনকি এইটা একটা বাস্তবতা যে এখানে আমাদের একজন বক্তা, বিশেষ করে শহীদ পরিবারের পক্ষ থেকে যে কথা বলেছিলেন, একজন বলছিলেন যে 5 তারিখও কিন্তু আমি জানতাম না যে আসলে শেষ পর্যন্ত কি হচ্ছে পরিণতিটা। তো স্বাভাবিকভাবেই 5 তারিখের যদি এরকম একটা পরিবর্তিত পরিস্থিতি না হতো, আমরা এখানে তো আসতে পারতাম না, বসতে পারতাম না, আলোচনাও করতে পারতাম না। যেটা বিএনপির মহাসচিব বলছিলেন যে আমার এখানে একটা প্রোগ্রাম ছিল, বিএনপির মহাসচিব হিসেবে না, কৃষিবিদদের একটা প্রোগ্রাম, সমস্ত কিছু আয়োজন ছিল, কিন্তু তার সেই প্রোগ্রামও এখানে করার জন্য অনুমতি দেওয়া হয় নাই। আজকে এই পট পরিবর্তন না হলে আমাদের অনেকে অলরেডি তো জেলে চলে গিয়েছিলাম আমরা। 19শে জুলাই আমি গ্রেপ্তার হয়েছিলাম, এখানে জহিরুদ্দিন স্বপন ভাই আছেন, আরো অনেকে আছেন, সকালবেলা ছিলেন যারা জামাতের সেক্রেটারি জেনারেল, উনি বক্তব্য রেখেছেন, ওনারা জেলেই ছিলেন। কাজে আমাদের হয়তো কয়েক বছর অন্তত জেলেই পচে মানে দিন শেষ করতে হতো। আজকের একটা পট পরিবর্তনের ফলে গোটা মানুষ একটা পরিবর্তিত পরিস্থিতি পেয়েছে, এখন মন খুলে কথা বলছে, রাষ্ট্র সংস্কারে আলাপ তুলছে। আমরা গত 16 বছর যে চিত্রটা দেখলাম, আরো সকালের একজন বক্তার কাছ থেকে উঠে এসেছে যে ক্ষমতা এককেন্দ্রিক হয়ে গেছে, এক ব্যক্তিকেন্দ্রিক। তো সেই এক ব্যক্তিকেন্দ্রিক বা এককেন্দ্রিক ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য আসলে যদি আমরা কার্যকর কিছু সংস্কারের পদক্ষেপ না নেই, দীর্ঘদিন ধরে আমাদের আলোচনা হচ্ছে আমাদের সংবিধানের 70 নম্বর অনুচ্ছেদের কথা, সংস্কারের কথা, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার একটা ভারসাম্যের আনয়নের কথা, এবং আমাদের যে ল মেকাররা যারা সংসদ সদস্য দেখা যায় 1 লাখ টাকার ধরেন আপনার একটা পাবলিক টয়লেট উদ্বোধন করতে যাচ্ছে, সেটার জন্য 2 লাখ টাকা খরচ করছে ওই উদ্বোধনী অনুষ্ঠানের জন্য, এমপি সাহেব আসবে এই জন্য। রাস্তাঘাট যদি খারাপ থাকে সেটা মেরামত করা, তারপরে ব্যানার ফেস্টুন, আরো আয়োজন তো অনেক ধরনের, টিউনো সাহেব তার কাজ রেখে, ওসি সাহেব তার কাজ রেখে 1-1.5 লাখ টাকার একটা ছোট কিংবা ধরেন 5-7 লাখ টাকার বা এরকম ছোট একটা রাস্তা উদ্বোধন করা ছোট, এই কাজ।